নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে কাঁচকলার একটা রেসিপি শেয়ার করব। তার জন্য আমি দেখো কাঁচকলাগুলোকে এইভাবে কেটে নিয়ে গেছি। হলুদ জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি জল ছেঁকে তুলে নিয়েছি। এবার আমি এটার মধ্যে প্রথমে আমি দেখো 2 চামচের মতো বেসন দিয়ে দেব। তারপর সামান্য একটু হলুদের গুঁড়ো দেব, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তারপর পরিমাণ মতো একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি। এবার দেখো সবগুলোকে আমি মেখে নেব। বেসন দিয়ে একটা কুট কোট করে নিচ্ছি আমি। দেখো আমার মাখাটা কমপ্লিট। এবার আমি গ্যাসটা অন করে দেব। হাতটা ধুয়ে আমি গ্যাসটা অন করে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা, আমি একটা কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই যে কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি আমি। এবার কিন্তু আমি কাঁচা কলাগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। 3-4 মিনিট লাগবে এটা আমার ফ্রাই হতে। তারপর আমি এটা তুলে নেব। এই রেসিপি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো যায়।
একটু সময় নিয়ে আমি এগুলোকে, কাঁচকলাগুলোকে ভেজে নিচ্ছি বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। আর পুরোনো বন্ধুরা তো সর্বক্ষণই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছ। আর যেসব নতুন বন্ধুরা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। প্রচন্ড গরম পড়েছে বন্ধুরা, আর ফ্রিজের ঠান্ডা জল খেয়ে খেয়ে আমার গলার অবস্থাটা খারাপ হয়ে গেছে। একটু সময় নিয়ে আমি কাঁচা কলাগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার কাঁচা কলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। দেখো বন্ধুরা, আমি কাঁচা কলাগুলো তুলে নিয়েছি। এবার আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর দেবো সামান্য গোটা জিরে দেবো। এবার আমি দেখো এক চিমটি লবণ দিচ্ছি, দিয়ে আমি এই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা আমি দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটাকে ভালো করে একটু সময় কষিয়ে নেব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেখো আমি এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, একসাথে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা আমার কমানোই আছে, একসাথে ভাজা ভাজা করে নেব। আর আমি এখানে কাঁচা কলা, টোটাল তিনটা কাঁচা কলা নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এদিকে দেখো একটা বাটি নিয়েছি আমি, বাটির মধ্যে দেখো এক চামচ ধনে গুঁড়ো দিলাম, আর দেখো হাফ চামচ জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আর দেখো ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে আমি এটা জল দিয়ে একটু গুলিয়ে নেবো। দেখো আমার জোগাড়টা কমপ্লিট। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হতে থাক, একটু লাল লাল করে ভাজবো আমি।
দেখো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দেব। মশলা বাটিটা ধুয়ে আর একটু জল আমি অ্যাড করে দিচ্ছি। এবার সামান্য একটু হলুদের গুঁড়ো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি কাঁচা কলাগুলোকে অ্যাড করে দেব। আর এইদিকে আমি দেখো কয়েক টুকরো পনির নিয়েছি, সেগুলো পনিরগুলোকে আমি এইভাবে টুকরো টুকরো করে দিয়ে দেব। 7-8 টুকরার মতো পনির হবে। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো এবার আমি কাঁচা কলাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। একটু সময় আমি ঢাকা চাপা দিয়ে এটাকে রাখলাম। আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার আমি মশলাটা কষে গেছে, এবার আমি গরম জল দেব। বেশি জল আমি ইউজ করব না। আগে আমি লবণ দিয়েছিলাম, তার জন্য লবণটাকে বুঝে দিতে হবে।
এবার আমি গ্যাসের আঁচটাকে একদম লো করে দিচ্ছি। লো করে তারপর আমি 5 মিনিটের মতো রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার কাঁচা কলার রেসিপিটা। আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো আমার তরকারির কালারটা কত সুন্দর এসছে। এবার আমি কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ফাটাফাটি কালার আসছে। এবার উপর থেকে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দেব। ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে তারপর আমি সার্ভ করে দেব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে ও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।